আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপাতে আইছি, অনেক বড় বিশাল বড় মরুভূমি দেখলাম, তো অনেক ভালো লাগতেছে। বিশাল বড় বিশাল বড় মরুভূমির মাঝখানে আছি, গাড়ি পার্ক করে ঘুমাইতেছি। আমার যে মাজারে ঘুমাইছে, মাজারে ঘুমাইতেছে। গাড়ি থেকে নামলাম, আমরা দেখলাম এদিকে একটা মসজিদের মতো যে আমাদের স্থান, এদিকে আছে পানির ট্যাঙ্কি উজু করার জন্য, উজু করার জন্য পানির ট্যাঙ্কি, হচ্ছে যে নামাজের স্থান। বিশাল বড় মরুভূমি। এটা আমাদের গাড়ি, বিশাল বড় বিশাল বড় মরুভূমি, দেখতে অনেক ভালো লাগতেছে। আবহাওয়া অনেক ঠান্ডায় আছে, অনেক ঘুম আছে কিন্তু ঘুমাইতে পারতেছি না। বিশাল বড় মরুভূমি, বিশাল বড়। ওই সবার থেকে ভিডিওটা কিরম লাগলো না লাগলো সঠিক কইতে পারলাম না। যদি কেউ থেকে ভালো লাগলে তো লাগলে, আর কেউ যদি সবার তো তৌফিকে থাকে না, তো ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন আর কি আমার যে মরুভূমিটা আসলে কি।
তো আমাদেরকে এই মরুভূমিতেও সর্বাধিক।
এদিকে যদি কারোর যদি যে অনেকে বলে না যে মরুভূমিতে অনেকের কাজে দেয়, আসলে তারা জীবনটা অনেক কষ্টের জীবন, কিছু নাই এদিকে। তাই মরুভূমিটা পার হইতে মনে করেন যে আমরা মিনিমাম 9 ঘন্টা লাগবে। তারপরে কিছু কিছু জায়গার ভিতরে বাকালা মিলবো নাস্তা করার জন্য, এই দুটোকে বহুত দূর, 2-3 ঘন্টা পর পর একটা বাকালা মিলতে পারে, এরকম আমার আইডিয়া। মনে হয় না যে 3 ঘন্টা কি 4 ঘন্টা তো লাগে, 3 ঘন্টা কি 4 ঘন্টা লাগে। মানে আমরা বাংলাদেশে বললে দোকান আর কি, দোকান দোকান বলতে কিছুই নাই এদিকে, দোকান দোকান বলতে কিছুই নেই। অনেক বড় মরুভূমি, অনেক বড়। কেউ বুঝতে পারবো না, না পারবো সঠিক কইতে পারতেছি না। তা আমার থেকে দৃশ্যটা দেখে অনেক ভালো লাগতাছে, অনেক ভালো লাগতাছে।
সূর্য উঠতেছে।